হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছে সবাই? Welcome to my page MI cyclist. তো আজকে আমরা যাব খাগড়াছড়ি। এখন যাচ্ছি সায়দাবাদ। সায়দাবাদে আসার পরে সবাই সবার সাইকেল প্যাক করছিল, বাসে উঠাবে। এরপর আমরা মাঝ রাস্তায় ছন্দু রেলে ব্রেক দিব।
এদিকে ছন্দতে ব্রেক হইছে।
এরপর চলে আসছি হেয়াকো বাজার। এখান থেকে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হব। এখন আরিফ ভাই আমবয়ান দিচ্ছিল আজকে কিভাবে কিভাবে কোথায় যাবে, কি করবে। এরপরে আমরা সবাই ফজরের নামাজ পড়ে রাইড শুরু করে ফেললাম। এখন আপনারা কিছু রাইডের দৃশ্য দেখেন।
মায়ের কথা না হই না কি জানি ইয়ে ছাড়াইছি, হড়ি ছাড়াইছি। এখন দি ঠান্ডা লাগে, আমি মনে হচ্ছে ঠান্ডা নাই। মা কইবা আমার কথা শুনস নাই, তোরে কত কইছি হড়ি লয় ল, হড়ি লয় নাই। ঠান্ডা লাগে রে, ঠান্ডা লাগে।
সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু ছলনায় তোমার ছোঁয়া মেলে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না। আমি তোমাকে বুঝিয়ে দেবই তাই ব্যাগে আজও রাখি ফিজিক্স বই, শুধু তুমি নেই তাই বইটা খুলি না। তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট আজও লুকিয়ে, শুধু লেখন তো কেউ বারণ আর করে না।
তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না? আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না।
চশমাটা খুলে রাখবে তাই আমি আজও ভুল করে পেছনে তাকাই, শুধু কালো এই চোখ দুটো দেখি না। আমি আজও আনমনে হারিয়ে যাই, তাই ভুল করে এই হাতটা বাড়াই, শুধু তোমার কোমল ছোঁয়া মেলে না। তুমি লিখবে আমায় এই ভেবে আমি আজও করি অপেক্ষা, তবে অপেক্ষার শেষ কবে জানি না। তুমি ভাবনা জামাই নিয়ে আমি স্মৃতিগুলোকেই জড়িয়ে শুধু নতুন করে স্বপ্ন দেখি না।
তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না।
এত সহজেই ভুলতে পারো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না।
এই যে মজা মজা, আপিল ওঠা মানে মজা। এই যে মজা, মজাই মজা, মজা মজা, এই মজা মজা সুলেমান ভাই মজা।
অচেনা তুমি কিভাবে
করো চেনা ওই মুখটাকে, অবাক লাগে কি বিবেক তোমার। ভাবনা জামায় নিয়ে আমি স্মৃতিগুলোকে জড়িয়ে শুধু নতুন করে। ওই দূরে চলো না নীল আকাশে হারিয়ে যায় তোমার হাতটি ধরে, পায়ে পায়ে ঘুঙুর পায়ে হারিয়ে তুমি কাশবনে নীল আকাশে উড়ছি। চলো না হারিয়ে যাই তোমায় নিয়ে, কোনো নাম না জানা ওই অজানা শহরে। চলো। ওই দূরের আকাশটাকে বলতে চাই আমি তোমার হাতটা ধরে, রংধনুর মাঝে হারিয়ে যেতে চাই আমি তোমায় নিয়ে। চলো না হারিয়ে যাই তোমায় নিয়ে, কোনো নাম না জানা ওই অজানা শহরে।
আপহিল প্যারা, পুরাই প্যারা। আপহিল আর আপহিল, আপহিল আর আপহিল। খাগড়াছড়ির মজাই এটা।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো। কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙিন ছবি আঁকে, ভুল পংক্তিমালা আবারও হাসে,
আমার পিছনের ডিস্ক কইতাছে ভাই ছাইরা দে বা কাইন্দা বাঁচি, গরমে পুইরা গেতেছে গাড়ির পিছনের ডিস্ক।
আবারও হাসে।
এর ভিতরে আবার রোহিত ভাই,
ঘর ছাড়া বাতাস তোমায় ভাসাতে
আবার ডাউন হিল। ওফ ওফ, আমি ব্রেক ধরতে ধরতে নামতাছি।
পালতোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জুড়ে স্বপ্নে উড়ে বেড়াবো।
এদিক দিয়ে যায়া ওই দিকে উঠতে হবে।
চেনা পথগুলো আজ দূরে দূরে
উঠান উঠান।
ধুলো ধুলো হয়ে
ওই যে এখানে লেখা আছে সামনে খাড়া পাহাড় আছে, দেখি কতটুকু উঠতে পারি।
তোমাকে ঘিরে সেই পুরনো ঘর,
এক হাতে ভিডিও করতেছি, আরেক হাত দিয়ে উঠতে পারি কিনা দেখি।
পুরনো চাদর, সব স্মৃতি হয়ে
আরেকজনে জিগজ্যাগ করে উঠতেছে,
দক্ষিণা হাওয়ায় ভাসে, দক্ষিণা হাওয়ায় ভাসে।
একজনে হাঁটিয়ে উঠতেছে। দেখি আমি সমানভাবে উঠতে পারি কিনা।
কথা রাখেনি, ভালোবাসেনি,
অসম্ভব, অসম্ভব এক হাতে।
কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পালতোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জুড়ে স্বপ্নে উড়ে বেড়াবো।
কতক্ষণ পর ভাই, প্রায় ৭০ কিলো পর সমান রাস্তা পাইলাম, তাও এটা কতক্ষণ থাকে জানি না।
আমরা অলরেডি খাগড়াছড়ি শহরে ঢুকে গিয়েছি। এখন আমরা হোটেলে যাব। হোটেলের কোনো ভিডিও করতে পারিনি বা মনে ছিল না। আমরা ছিলাম হোটেল খাগড়াছড়ি গেস্ট হাউসে। প্রথম দিনের ভিডিওতে এই পর্যন্তই। দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।